আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তেঁতুলের গুণাবলী সম্পর্কে কিছু বলবো। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। তো বন্ধুরা, যুগ যুগ ধরে প্রচলিত একটি কথা হচ্ছে তেঁতুল গাছে ভূত থাকে। তো বন্ধুরা, তেঁতুল গাছে কি আসলে ভূত থাকে? এটি একটি প্রচলিত কুসংস্কার, অন্ধবিশ্বাস। তো বন্ধুরা, কুসংস্কার এবং অন্ধবিশ্বাস থেকে বের হয়ে আসাই হচ্ছে আধুনিকতা। আর বন্ধুরা, এখন আধুনিক যুগে প্রত্যেকটি ভেষজের গুণাবলী কিন্তু সুস্পষ্ট। আর তা হচ্ছে ডাক্তার ইবনে সিনার একটি উক্তি প্রণিধানযোগ্য, অপ্রয়োজনীয় ভেষজ বলতে কোনো কিছু নেই, যা জানতে হবে তা হচ্ছে ভেষজ সম্পর্কে সূক্ষ্ম জ্ঞান। তো বন্ধুরা, এই তেঁতুলের শিকড় থেকে শুরু করে কাণ্ড, পাতা, বীজ সবই কিন্তু ব্যবহার্য। তো বন্ধুরা, আমি দুটি ব্যবহার সম্পর্কে বলবো। একটি হচ্ছে শুক্রতারল্যজনিত সমস্যার জন্য কি ব্যবহার করতে হয়, আর গনোরিয়া রোগ থেকে মুক্তি পেতে কিভাবে ব্যবহার করতে হয় এই তেঁতুল বৃক্ষ বা ভেষজটি, আমি সেটি বলে দিচ্ছি। বন্ধুরা, সাধারণত যাদের শুক্রতারল্যজনিত সমস্যা রয়েছে, শুক্রতারল্যজনিত সমস্যার সমাধানে কিন্তু এই তেঁতুলের বীজ ভেষজ নয় মহাভেষজ, ঔষধ নয় মহা ঔষধ। তো বন্ধুরা, শুধু জানতে হবে কিভাবে এর বীজটিকে ব্যবহার করবেন। বন্ধুরা, সাধারণত আমরা এই তেঁতুল খেয়ে বীজকে ফেলে দেই, ফেলে না দিয়ে সংরক্ষণ করুন। এরপরে কড়া রোদ্রে শুকিয়ে নিয়ে পাউডার করে ফেলুন। এরপর চালনি দিয়ে চেলে নিলে খোসাগুলো আলাদা হয়ে যাবে। এরপরে আপনি এই পাউডারকে আরও কয়েকটি পাউডারের সাথে মিলিয়ে নিন, বিশেষ করে শিমুলের পাউডার, কিছু পরিমাণে শতমূলের পাউডার, অশ্বগন্ধার পাউডার আর তেঁতুল বীজ, চারটা। আমি আবারও বলে দিচ্ছি, যদি আপনি 100 গ্রাম পরিমাণ তেঁতুল বীজের পাউডার সংগ্রহ করেন, তাহলে 100 গ্রাম শিমুল মূলের পাউডার সংগ্রহ করুন। সেই সাথে 50 গ্রাম শতমূল, 50 গ্রাম অশ্বগন্ধা, এই চারটিকে একত্রে মিক্সড করে কড়া রোদ্রে শুকিয়ে আপনি বায়ুরোধী কন্টেনারে সংরক্ষণ করুন। রাত্রিতে 2 চা চামচ পরিমাণ ভিজিয়ে রেখে সকালে এই পানিটুকু অল্প পরিমাণ মধুর সাথে সেবন করুন, দেখবেন খুব দ্রুতই আপনার শুক্রতারল্যজনিত সমস্যার সমাধান হয়ে যাবে। আর যেহেতু শতমূল আর অশ্বগন্ধা সাথে রয়েছে, সেই সাথে আপনার ইরেকটাইল ডিসফাংশন জনিত সমস্যা অর্থাৎ উত্থানজনিত সমস্যারও সমাধান হয়ে যাবে। যারা ইন্টারকোর্স করতে গিয়ে মাঝপথে নরম হয়ে বের হয়ে আসে, এইরকম বিড়ম্বনায় আর কখনো পড়বেন না ইনশাল্লাহ। Please trust me, trust this herbs, depend on Allah, ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই। তবে একটি কথা বলবো, 3 দিনে, 7 দিনে, 1 সপ্তাহে, 15 দিনে সমাধান খুঁজবেন না প্লিজ। আপনার সমস্যার সমাধানে আপনি নিয়মিত 1 মাস পর্যন্ত ব্যবহার করতে থাকুন। প্রয়োজনে আপনার কঠিন বা জটিল সমস্যায় 3 মাস পর্যন্ত ব্যবহার করতে থাকুন, আপনার সমস্যার সমাধান হবেই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।